খুব সম্ভবত কড়াকড়ি নিয়মের মারপ্যাচে পড়তে যাচ্ছেন সাবেক এমপি সাকিব আল হাসান। এমনটি আভাস মিলল নয়া প্রেসিডেন্ট ফারুক আহমেদের প্রেস কনফারেন্সে। সেই সাথে সাকিবের বিদেশি লীগ খেলার প্রতি যে আগ্রহ, সেখানেও হয়তো বিসিবি কড়া নিয়ম আরোপ করতে যাচ্ছে। সব মিলিয়ে পাকিস্তান সিরিজ শেষে সাকিবকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে Bangladesh cricket board. Faruk Ahmed president হওয়ার পর বুধবার দুপুরে প্রথমবার প্রেস কনফারেন্স আয়োজন করেন, যেখানে একটা পর্যায়ে সাকিবের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুললে তিনি জানান,
আপনাকে সাকিবের ব্যাপারটা আসলে আপনাকে আমি বলেছি যে বোর্ডের কিছু পলিসি থাকবে, এটা আমি আমার ডিরেক্টর সাথে আলাপ করবো যে আমাদের পলিসি কী হওয়া উচিত সাকিব আল হাসানের ব্যাপারে। আমি কিন্তু একটু আগে বলেছি। সো এটা ইট ফলস ইন্টু that যে আমাদের বোর্ডের সাথে আলোচনা করবো যে সাকিব এখন যে স্টেটে আছে সেই স্টেটে কি সে কি can he continue. অবশ্যই ডিপেন্ড করে যে আপনার এই যে দুইটা টেস্ট ম্যাচেস আছে তারপরে কি হবে, তখন এটা বোর্ডের একটা পলিসি ম্যাটার হবে এটা। কেননা আপনি চিফ সিলেক্টর কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছে, আমার কাছে ভালো লেগেছে যে his like পলিসির যদি তাকে যদি বোর্ড থেকে বললে দেওয়া হইতো যদি ওকে নিও না, তাহলে কিন্তু একটা পলিসি ম্যাটার হইতো, তাহলে সে দায়িত্বটা বোর্ডের উপরে দিয়ে দিত যে না এসব বলে যে ওরা সিলেকশনের বাইরে চিন্তা করো। কিন্তু সেহেতু যেহেতু ছিল না, সে সাকিব ঢুকে গেছে। এখন সাকিব বাইরের থেকে ঘুরে ঘুরে খেলতে পারবে কিনা এটা আরেকটা ব্যাপার, যেটা আমরা খুব সিরিয়াসলি এটা দেখবো।
মেম্বার অব পার্লামেন্টের সদস্যপদ হারিয়ে সাকিব আল হাসানও হয়তো বুঝতে পেরেছেন কড়াকড়ি নিয়মের বেড়াজালে পড়তে যাচ্ছেন তিনি। এজন্য পাকিস্তানি বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর আগে জানিয়ে রেখেছিলেন এবছর সবকটি টেস্ট খেলতে রাজি তিনি, সেই সাথে নিয়মিত অনুশীলনেও যোগদান করবেন। টেস্ট ক্রিকেটে সাকিবের অনীহা ছিল চোখে পড়ার মতো। একটা পরিসংখ্যানের কথা বলা যাক, সাকিব গত 6 বছর টেস্ট খেলেছেন মাত্র 16টি। এদিকে বাংলাদেশের চলতি বছর 8টি টেস্ট ম্যাচ রয়েছে, সে 8টি ম্যাচের সবগুলোতেই খেলতে রাজি সাবেক এমপি। সাকিব আল হাসান ছিলেন আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ সাংসদ সদস্য, তাই সাকিবকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার দাবি ওঠে দেশের বিভিন্ন মহলে। কিন্তু আইসিসির আইনে রাজনৈতিক কারণে কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই। সেই সাথে পাকিস্তান সফরে দল থেকে তাকে অন্তর্ভুক্ত করার সময় প্রধান নির্বাচক লিপু জানিয়েছিলেন, মেধা এবং অভিজ্ঞতার বিবেচনায় সাকিবকে পাকিস্তান সফরে অন্তর্ভুক্ত করা হয়েছে।